ড্রোন বা মিসাইল পাঠাতে হয়, তার সাথে যেন সৌগত রায়কে বেঁধে দেওয়া হয়, তিনি যেন পাকিস্তানে গিয়ে মিসাইলের সাথে গিয়ে পড়েন এবং তিনি যেন আশ্বস্ত হন যে মারা হয়েছে।
মাতালের কথা কেন জিজ্ঞেস করেন? ও নিজে হোশ থাকে সারা দিনের মধ্যে ও কি কি করে, কি কি ওর কাজ আছে, ওর গায়ে যদি এক বুন্দু বাবার রক্ত থাকতো এই কথাটা কোনোদিন বলতো না। ভারতবর্ষে কোনো মানুষ কোনোদিন সেনার উপরে প্রশ্ন চিহ্ন করে না। ও একটা লম্পট লোক। তাকে আমার মনে হয়েছে মালা সাহা যখন বিধানসভা বিধায়ক ছিলেন, বিধানসভার মধ্যে মারতে গেছিলেন। একটা লম্পট লোক আছে, ওর কথা ছেড়ে দেন।
তিনি এটাও বলছেন যে পুরোনো দুটো বাড়ি ভাঙা হয়েছে, কোনো জঙ্গি ঘাঁটি নয়।
যেদিন ওর বাড়ি ভাঙবে বাংলার মানুষ, সেদিন বুঝতে পারবে।
ভারতবর্ষের মানুষ তো জাতীয়তাবাদী মানুষ, তারা বিভিন্ন কাজে থাকে, সেই জন্য তেমন ভাবে বোঝা যায় না। কিন্তু আজকে যখন আমাদের দল ডাক দিয়েছে, তখন প্রতিটা মানুষ এসছে, বেরিয়ে এসছে, হাজার হাজার লোক। আমরা এই যে সিঁদুর যাত্রা, এই তো আমাদের গায়ে কাঁটা দিচ্ছে ভাবতে যে কিভাবে হিন্দুদের বেছে বেছে খুন করা হলো এবং যারা করলো তারা পাকিস্তানের পোষিত সন্ত্রাসবাদী। তো আমরা খানিকটা জবাব দিয়েছি, আরও দিতে পারতাম। পাকিস্তান হাঁটু মুড়ে ক্ষমা চেয়েছে, তাই আমরা ছেড়ে দিয়েছি, না হলে আমরা পাকিস্তানকে শেষ করে দিতাম। হয়তো দেবো ভবিষ্যতে কোনোদিন, যদি দেখি যেটা মোদী সাহেব বলেছেন যে আবার যদি দেখি যে সন্ত্রাসবাদ হানা দিচ্ছে ভারতে, তাহলে এটা হবে।
আরেকটা প্রশ্ন, গতকাল চাকরিহারাদের উপর যেভাবে পুলিশ লাঠিচার্জ করলো,
অত্যন্ত বর্বর ঘটনা। বর্বর বর্বর মানে প্রথমে তো এরা জোচ্চোর, এদের জোচ্চোরের জন্য চাকরিগুলো গেছে। দ্বিতীয়ত হচ্ছে এদের উপর যে লাঠি চালনা, এটা তো একটা বর্বর ঘটনা। কারণ এরা তো কেউ সমাজ বিরোধী নয়, এরা কেউ সমাজ বিরোধী নয়, এরা শিক্ষক, এরা সেদিন পর্যন্ত স্কুলে পড়িয়েছে। তাদের উপর হঠাৎ লাঠি চালনা কেন যে প্রয়োজন ঘটলো সে তো আমি এখন জানি না।
আজকে সমস্ত সাধারণ মানুষ, স্পেশালি ভারতবর্ষের মাতৃশক্তি, তারা আজকে জয় জয়কার করছে মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের সেনাবাহিনী। আমাদের 26 জন মাতৃশক্তির সিঁদুর যে মুছে দেওয়া হয়েছিল তার বদলা নিয়েছেন আমাদের প্রধানমন্ত্রী। এবং বলা হয়েছে যে এটা শুধু ট্রেলার, আসল সিনেমা এখন বাকি আছে। পাকিস্তান অপেক্ষা করো কি আসছে।
সেখানে দাঁড়িয়ে তো উনি বলছেন যে প্রমাণ চাই, প্রমাণ দেখান কতজন জঙ্গি মারা গেছে, কতগুলো।
তার নেত্রী প্রমাণ চেয়েছে, আমাদের মুখ্যমন্ত্রী প্রমাণ চেয়েছে, পুলওয়ামা বালাকোটে প্রমাণ চেয়েছে। আজ তার মন্ত্রী যখন বলেছেন মিনি পাকিস্তান, পশ্চিমবঙ্গের এক অংশকে মিনি পাকিস্তান বলেছেন, তার তো শাস্তি হয়নি। ও কিসের সম্প্রীতি মিছিল? যারা মিনি পাকিস্তান বলে ভারতবর্ষের পশ্চিমবঙ্গের এক অংশকে, তারা আবার সম্প্রীতি মিছিল করতে নাটক করে।
এই নাটক বাংলার মানুষ বুঝে গেছে, ভারতবর্ষের মানুষও বুঝে গেছে।
ড্রোন বা মিসাইল পাঠাতে হয়, তার সাথে যেন সৌগত রায়কে বেঁধে দেওয়া হয়, তিনি যেন পাকিস্তানে গিয়ে মিসাইলের সাথে গিয়ে পড়েন এবং তিনি যেন আশ্বস্ত হন যে মারা হয়েছে।
বিএসএফ কে জমি দিতে রাজ্য সরকারের তরফে আপত্তি দেখা যায় বারবার। বিএসএফ কে এভাবে কটাক্ষ করা রাজ্য সরকারের নীতিটা কি আদতে?
দেখুন, এই রাজ্য সরকার নিজেরাই জানে না তাদের নীতি। আপনারা অবাক হয়ে যাবেন, যেখানে মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহজি বলেছেন যে পশ্চিমবঙ্গে প্রায় 450 কিলোমিটার বর্ডার আছে, যে বর্ডার এখনো পর্যন্ত সুরক্ষিত নয়, তার জমি পায়নি বলে। আর সর্বদল বৈঠকে সেই তৃণমূল কংগ্রেসের সুদীপ বন্দ্যোপাধ্যায়, এখানকার সাংসদ, তিনি বলছেন যে আমাদের ওখানে 450 কিলোমিটার, আমাদের ওখানে 450 কিলোমিটার ফাঁকা, আমার কাঁটাতারের বাধা দিন, জমি নামলে বেড়াটা কোথা থেকে হবে? নিজেরাই বিভ্রান্ত, মানুষকেও বিভ্রান্ত করছে এবং এরা পক্ষান্তরে বাংলাদেশ এবং অন্যান্য যে সমস্ত সাম্প্রদায়িক শক্তি আছে তাদের সহযোগিতা করছে।